বাড়ি এ কথাগুলো বলা দরকার ছিল। সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, সারা পৃথিবীর মানুষ শুনে, সারা পৃথিবীর মুসলিমদের জন্য, মুসলিম মিল্লাতের জন্য এই খুতবা একটা অধ্যায়, এতে আপনাকে পরিবর্তন হবে। তাছাড়া হওয়ার কোনো রাস্তা না। আপনাকে পরিবর্তনের জন্য খুতবা দিলাম, আপনি সজাগ হন, কোরআন মানেন, হাদিস মানেন। যে মুহাম্মদ বললে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে, আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, এই বড় গুনার মধ্যে থেকে 10টা গুনাহ ঝরঝর করে ঝরে যায়। আর ওই ঝরা জায়গাটায় ওই এতিমের নাম নিয়ে ওই জায়গায় 10টা নেকির অধিকারী বানিয়ে দেওয়া হয়। বলা যাবে একবার সুবহানাল্লাহ? এই মালিক আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে মূল্যবান কিতাব যেটা দান করেছেন, যেটা পড়লেও নেকি পাওয়া যায়, শুনলেও নেকি পাওয়া যায়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, পৃথিবীতে যত সম্মানী লোক দেখা যায় এর মধ্যে সবচাইতে সম্মানী লোক যে কোরআন শিক্ষা করে, অপরকে কোরআন শিক্ষা দেয়, এ পৃথিবীর সবচাইতে সম্মানী লোক আল্লাহর নিকটে। নিকৃষ্ট লোক তো খুঁজতে হবে, উৎকৃষ্ট লোক খুঁজলে নিকৃষ্ট খুঁজতে হবে না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত ভাষা ব্যবহার করেছেন, অতিরিক্ত ভাষা ব্যবহার করেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত দাও। সালাতটা কোন রকম কায়েম করা যায়, অর্থের ব্যাপার নেই, কিন্তু যাকাত দিতে গেলে টনক লড়ে। যাকাতের কথা বলতে গেলেই কিন্তু খারাপও লাগে। আল্লাহর কি এত দরকার ছিল? মহানত্ব আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সারা পৃথিবীর সব কিছুর উপরে যার ক্ষমতা তিনি ব্যবহার করেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আপনাকে বিরক্ত লাগতে পারে, আল্লাহকে বিরক্ত লাগে নাই। এটা 82 বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার চাইতে কিছু বেশি। কেন বলেছে? আজকের সমাজে, আজকের বর্তমান সমাজ, সুদ হারাম, সুদ খাওয়া মহাপাপ। অনেকবার বলেছি মায়ের সঙ্গে জেনা করা, আর বলে আপনাদেরকে বিরক্ত করছি না, সুদের বিষয়টা আর মাথায় তুলছিও না, আপনাদের মাথাতেও দিচ্ছি না, যা খুশি করেন গা, আমার দেখে লাভ নেই। কিন্তু সুদ ভিত্তিক ব্যবসা, মায়ের সঙ্গে জেনা করার পরেও এটাকে কেউ ছাড়ে নেই। অনেক ভালো মানুষ যারা সুদ নিতে চায় না, আমানতদার লোক দুনিয়াতে খুঁজে পাওয়া যায় না। আল আমিন শব্দ দিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই উম্মতগুলো আজকে আমানতের খেয়ানত সবচাইতে বেশি করে। বলে আজকে সরকারি ব্যাংকে টাকা রাখতে বাধ্য হয়েছে মানুষ। টাকা ধার নেয় বেটা, ধার নেওয়ার পরে বলছে আমল সাহেব সামনে সপ্তাহে দিচ্ছি। এই সামনে সপ্তাহ বলতে যত সপ্তাহ কিয়ামত পর্যন্ত আসবে সবগুলাই তো সামনে, সামনে না? কিয়ামত পর্যন্ত যত সপ্তাহ আসবে সবগুলোই সামনে।
কথা তো আপনি ঠিক বলেছেন মৌলভী সাহেব, আপনাকে সামনে সপ্তাহে দিচ্ছি টাকা। সামনে সপ্তাহ বলতে এই সপ্তাহ চলে যাওয়ার পরে আর একটা সপ্তাহ সামনে না, ওই সপ্তাহ চলে যাওয়ার পরে আর একটা সামনে না, অতএব আপনার ভাষা অনুপাতে আপনার সপ্তাহ সামনে। কিন্তু দেখলো এইভাবে মানুষ ঠকতে ঠকতে এত ঠকা ঠকেছে, তখন সামনে সপ্তাহে যদি তুমি টাকা দেবে দাও, কিন্তু টাকার ছা এবার বুড় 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 করে বেড়াবে, ওই টাকার মাকেও লাগবে, মায়ের ছাকেও লাগবে। এবার মৌলভী সাহেব আমাদের মাথা খারাপ হয়েছে, এবার বলছে আকালার রে বাবা নেসির মিসলো রাজুল বলো তো তুমহু, 1 টাকা পরিমাণ সুদ খালে 36 বার মায়ের সঙ্গে জেনা করা। এবার আমরা বলছি আপনাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমানতের খেয়ানত করা হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুধ পান করলেন আর আর একটা দুধ ছেড়ে দিলেন, আর আপনি মানুষের মালকে দাবিয়ে খেয়ে সামনে সপ্তাহ আপনার হয় না। কোন নবীর উম্মত আপনি? কোন চ্যাপ্টারে এসছেন আপনি? কোন নবীর ইত্তেবা করেন? আর কোন নবীর পরামর্শে আপনি নামাজ পড়তে আসেন, জান্নাত পাওয়ার লাভ দেখান? চলুন এই জায়গায় শুধু থাকবো না। খুব প্রথম কথা বলেছিলাম সততা, সৎ চরিত্রের হতে হবে। নাম্বার 2 ন্যায় বিচারক হতে হবে। একটা মুসলিম প্রথম তার চরিত্র সৎ হতে হবে। তো মাশাআল্লাহ যে সৎ তাকে টাকা পয়সা ধার দিয়ে দেখেন ও কত সৎ, টাকা ধার দিয়ে দেখেন ও সৎ কত আর ওর ইমান কত মাপ হয়ে যাবে। টাকাটা শুধু ধার দিন, তাহলে ওর সততা আর ই বেরিয়ে আসবে যে আর ইমান কতটা মাপবেন, ওই টাকা ধার দেন। আর ইমান মাপার এটা সবচেয়ে বড় যন্ত্র। নাম্বার 2 ন্যায় বিচারক। সব তো ন্যায় বিচারকই বসে আছি, যারা আমরা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে একবারে হাতে তসবি তহলিল দিয়ে মুসল্লি সেজে সব ন্যায় বিচারক, সব পিটির হক মারা, রাস্তায় খুঁটি পুঁতা, সেদিনের গাছ লাগানো, কলা গাছ লাগানো, পরের বাপের জমি আমার বলে দখল করছে, ওই দু কাঠা বেচে মসজিদ তিনতলা করছে। আপনারা না করলেও এই বাংলা ওই বাংলা দুই বাংলা মিলে করছে। আমি শুধু শুনতে থাকুন। তাহলে ন্যায় বিচারক, ন্যায় বিচারক কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না, ন্যায় বিচারকরা ওই ছায়াতে মাথা থাকবে। এইটা তার আল্লাহর কুরসি, এই কুরসির নিচে এই খুঁটিটা যেমন ছামা, এই খুঁটির মতন ছামা পাবে ন্যায় বিচারক। নাম্বার 3 হালাল রুজি। নাম্বার 3 হালাল রুজি। প্রথম সৎ চরিত্র, দ্বিতীয় ন্যায় বিচার, তৃতীয় কি হালাল রুজি।
সুলবি ওয়া তারাইব, হালাল রুজি এই কারণে খেতে হবে, কারণ আপনার কাছ থেকে আর একটা বাচ্চা যদি জন্ম হয়, ওই বাচ্চাটা যেন হালাল হয়, তার জন্য হালাল খেতে হবে। আর যদি হারাম খান, তাহলে ভিতরে চলে গেল, রক্তের সাথে মিশে গেল, রক্ত থেকে বীর্য হলো, বীর্য থেকে বাচ্চা হলো, বাচ্চা এবার কি হলো আপনি অঙ্ক করেন গা, আমি বলতে গেলে খারাপ লাগবে। চলুন নাম্বার 4, রসুলের চরিত্রই হবে আমার চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুসলিমের চরিত্র হবে উত্তম চরিত্রের অধিকারী। আজকে কুকুরকে ছাড়িয়েছি, কুকুরকে ছাড়িয়েছি। কুকুরের সবচাইতে খারাপ নিকৃষ্ট হওয়ার পিছনে দুটো কারণ, দুইটা কারণ এটা মনে রাখেন। কুকুর, এটা কুকুর ভাষা আর কুকুরের নিকৃষ্ট হওয়ার পিছনে দুটো কারণ। এক, নিজের জাতির হিংসা করে কুকুরে। কুকুরে কার হিংসা করে? নিজের জাতির হিংসা করে। ওই পাড়ার একটা কুকুর আসুক, এই এরিয়ায় এসছে, হ্যাঁ, বড় বড় দাঁত ছাড়ছে, এটা হচ্ছে কুকুরের বৈশিষ্ট্য। এর জন্য এটা কুকুরের এক নাম্বার পরিবেশ খারাপ, নিকৃষ্ট হওয়ার পিছনে ওর নিজের জাত ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিম কোন মুসলিমের সঙ্গে 3 দিন যদি কথা বলা বন্ধ করে, আর সে যদি তাহাজ্জুদে সালাত আদায় করে, হজ করতে গিয়ে কাবাতে মারা যায়, ওই ইমাম জানাজা পড়ে যদি তারা মাটি দেয়, তারপরে লা ইয়াদখুলুনাল জান্নাত, জান্নাতে যাবে না। বলেন কথা বন্ধ আছে না নাই আমাদের মধ্যে? ভাই ভাই কথা বন্ধ আছে, পরের সাথে দূরের কথা, নিজের মাকে নিয়ে ভাগাবাটি হয়, সমাজে বিচার আসে, মসজিদে এসে বিচার দেয়। নিজের মা পেটে রেখে চলো, ওই মাকে দুটো ভাত দেওয়ার জন্য কাটা চালাতে জায়গা পাওয়া যায় না। এরা ন্যায় বিচার হবে না গো, কাটা চালাতে মা জায়গা পায় না, মাকে নিয়ে মারামারি হয়, হয় না? কুকুর তো ভালো, নিজের মাকে নিয়ে মারামারি করে না, কুকুর নিজের মাকে নিয়ে মারামারি করেছে, কিন্তু আমরা করি। কুকুরের আর একটা নিকৃষ্ট হওয়ার পিছনে কারণ, ওর লজ্জা স্থান তুলনায় লেজটা অনেকটা বড়, ইচ্ছা করলে লজ্জা স্থানটাকে ঢেকে রাখতে পারে, কিন্তু না ঢেকে রাখে গোটা পৃথিবীর মানুষকে তার লজ্জা স্থান খুলে খুলে দেখানো, এটা কুকুরের দ্বিতীয় নিকৃষ্ট হওয়ার পিছনে কারণ। বলেন আপনার বাড়ির কথা বলেন, যার বিয়ে সে থাকলো পরে বর যাত্রী, বরের সঙ্গে যারা যাত্রী, যাত্রী স্ত্রী লিঙ্গ না, উভয় লিঙ্গ ব্যবহার হয়। আপনার বউ সেদিন কুচি কুচি শাড়ি পিঁধে, আর শাড়ির উপর দিয়ে লাল পেড়ে ছায়া দেখা যায়, আর কুচি কুচি বগলের ফাঁক দিয়ে মাশাআল্লাহ সবকিছুই দেখা যায়। আপনার বউকে দেখে মনে হয় এই বিয়ে করতে এসছে না বিয়ে খাতে এসছে, বুঝতে পারা যায় না।
12 হাত 13 হাত শাড়িতে বড় গা গোতর ঢেকে রাখতে পারে না, কুকুরও লেজ বড় থেকে ও ঢাকতে পারে না। কুকুর যেমন নিকৃষ্ট, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। জেনে রাখো পৃথিবীর মানুষ, তোমার উপর কোরআন অবতীর্ণ করা হয়েছিল, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ দিয়ে দিন প্রতিষ্ঠিত করা হয়েছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই শেষ কথা ছিল। আপনি না মানায় কুকুরের চাইতে নিকৃষ্ট অবস্থায় কিয়ামতের মাঠে উঠতে হবে, উঠতেই হবে। আর একটা কথা না বললেই না, তাই বলছি, শুয়োর কুকুরের চাইতে নিকৃষ্ট, শুয়োর কুকুরের চাইতে নিকৃষ্ট। কুকুরের নাম তো মানুষ নেয়, শুয়োরের নাম নিতে চায় না। ওর নিকৃষ্ট হওয়ার পিছনে আপনাকে ইতিহাস তো জানতে হবে। এত নিকৃষ্ট হলো শুয়োর কি করে, তার ইতিহাস জানতে হবে। তো জানুন, ফার্স্টেই বলেছে আকিমুস সালাহ ওয়াতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়াতুজ যাকাত। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতে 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 এত বলা বলেছে, অত ভাষা আর কিছুতেই ব্যবহার করে নাই। শুয়োরের প্রথম কাজ হচ্ছে ওকে যত ভালোই পরিষ্কার জায়গা দাও, ওই জায়গায় ও থাকবে না। না নোংরা কচুর বুনে কাদাতে পচাতে কুকুর, ওই শুয়োরের জায়গা, ভালো জায়গা ওদের জায়গা হয়নি। মাশাআল্লাহ, আমাদের মধ্যে কিছু লোক এরকম আছে না নাই? ভালো জায়গা মসজিদ, পৃথিবীর সবচাইতে ভালো জায়গা মসজিদ, এখানে তাদের জায়গা হয় না। অন্য জায়গাগুলোর নাম করলে পরে ছাছা ছাছা ছা করে চলবে, আমি নামটা করছি না, বুঝতে পারছেন, ওই জায়গায় থাকেন। শুয়োর থাকে না ভালো জায়গায়, পরিষ্কার জায়গায়। আমাদের সমাজে কিছু শুয়োর মার্কা লোক, তারা ভালো জায়গা পছন্দ করে না। মসজিদ হুড় হুড় করে ভর্তি হয়ে যায়, মসজিদের সলাতে আর নাই। শুয়োরের আর একটা নিকৃষ্ট হওয়ার পিছনে কারণ, একটা তো নোংরা জায়গা, দ্বিতীয় তার নোংরামি হচ্ছে তার স্ত্রীর গা গরম হলে মিলন করার সময় 10-12টা শুয়োরকে ডেকে নিয়ে আসে আর পালা করবে, ওই স্ত্রীর সঙ্গে মিলন ঘটে, আর ও দেখে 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 মনোরঞ্জন পূরণ করে, আনন্দ পায়। শুয়োর এটা খারাপ, নিকৃষ্ট সে খারাপ। আপনার বাড়ির বউ ভাতে কি হয়? বউটাকে এনে চেয়ারে বসানো হয়, পাড়ার ভিআইপি থেকে নিমন্ত্রণ করা হয়, ফুলের মালা আর বিস্কুটের মালা, টাকার মালা গলায় দেয়, হাতে হাত দিয়ে হ্যান্ডসাপ করে, ব্যাকা করে কুতু কুতু দেয়, বাম চোখটা ব্যাকা করে চলে যায়, তোমার স্বামী দুর্বল হলে আমরা আছি। শুয়োরের গা গরম হয় না? আপনাদেরও তো হয় না। এটা ছিল ইহুদি কালচার। শুয়োরের চাইতে নিকৃষ্ট অবস্থায় ইসলাম আসার পরে এই অবস্থা মুসলিম সমাজে হয় কি করে এটা বলে। আর একটা দ্বিতীয় কথা হচ্ছে, একবার শেষ কথা যেটা হচ্ছে, শুয়োর নিজের গা নিজে চেটে খায়, নিজের পায়খানা গায়ে লেগে থাকে, ওই পায়খানা চেটে খায়। হাদিসটা এবার শোনেন। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইদু ফি হাব্বাতিহি কাল কালবি সুম্মা ইয়ারদা ওয়া ইয়াকা। বলা হয়েছে কোন কুকুর ভালো মন্দ খেলো, খাওয়ার পরে বমি করলো, সুম্মা ইয়ারদা, পুনরায় ওই ভূমিটাকে লুটিয়ে খেলো। কোন মানুষের জাকাতের সিস্টেমে জাকাত পরিপূর্ণ অধ্যায় আসার পরে ওই জাকাতের মাল সে বাড়িতে খেলো, জাকাত বের করলো না, মানে ওই শুয়োর যেমন নিজের গু নিজে চেটে খায়, ওই ব্যক্তি জাকাত না দিয়ে ওই মাল খায়, মানে ওই শুয়োরের গু খাওয়ার চাইতে ওই নিজের গু নিজে খায়। পায়খানা বললে একটু স্ট্যান্ডার্ড হতো, গু বললে একটু ঘৃণা লাগছে, আপনার ঘৃণা লাগে না? আপনি ইসলাম মেনেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত ইসলাম। আপনি অধ্যায়ে আপনি মাথা নত করেছেন, মেনে নিয়েছেন, কিন্তু বাস্তবে পরিণত না করলে এই যে কথাগুলো বললাম প্রত্যেকটা দলিলা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় যাবে। তারপরে শেষ কথা যেটা সেটা হচ্ছে কিয়ামতের মাঠে কিছু লোক শুয়োরের মাথা নিয়ে উঠবে, এদিকটা মানুষের থাকবে, এটা মাথাটা শুয়োর। কিছু মানুষ কুকুরের অবস্থায় উঠবে, কিছু মানুষ গাধার অবস্থায় উঠবে, গাধার অবস্থায় উঠবে। ইমামের আগে যে রুকু সেজদা করে ফেলে, ইমামের আগে আগে চালিয়ে দেয়, ওই গাধার উপর মাথাটা গাধার উপর থাকবে, বডিটা মানুষের থাকবে। জাকাতের মাল যারা খায় তাদের বডিটা মানুষের থাকবে, মাথাটা শুয়োরের মাথা হবে। যারা পর্দা পুশিদাহীন হয়ে ঘুরে বেড়ায় আর জাতির হিংসা করে, বডিটা মানুষের থাকবে, মাথাটা কুকুরের হয়ে খাও খাও করে বেড়াবে। কিয়ামতের মাঠে চিনতে পারা যাবে না, কিন্তু গায়ের উপরে লেখা থাকবে। আশা করা যায় আমার বাংলা বক্তব্য বুঝতে পেরেছেন। বাড়ি এ কথাগুলো বলা দরকার ছিল। সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, সারা পৃথিবীর মানুষ শুনে, সারা পৃথিবীর মুসলিমদের জন্য, মুসলিম মিল্লাতের জন্য এই খুতবা একটা অধ্যায়, এটাই আপনাকে পরিবর্তন হবে। তাছাড়া হওয়ার কোন রাস্তা না। আপনাকে পরিবর্তনের জন্য খুতবা দিলাম, আপনি সজাগ হন, কোরআন মানেন, হাদিস মানেন, রসুলের চরিত্র মানেন, কিয়ামতের মাঠে আপনি মানুষ হয়ে জান্নাতে যান। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আপনার ওয়াদা করেছে জান্নাত দেওয়া আল্লাহর জন্য, আপনাদেরকে আমাদেরকে ওয়াদা অনুপাতে আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করেন, আমিন। আল্লাহ আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন, আমিন। আল্লাহ আমরা যা কিছু বললাম জাতির জন্য বললাম, কল্যাণের জন্য বললাম, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ইহকাল পরকাল কল্যাণ করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।